আপনারা কি নগদ থেকে লোন নিতে যাচ্ছেন এবং কিভাবে লোনটা নিতে হয় সেই বিষয়টা আপনারা জানেন না, অথবা নগদ থেকে কি কোনো লোন পাওয়া যায় কিনা সেই বিষয়টাও আপনারা সঠিক জানেন না। তো আসুন আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে একদম এ টু জেড সম্পূর্ণ বুঝিয়ে দেব যে নগদ থেকে কি লোন নেওয়া যায় কিনা, অথবা নগদ থেকে যদিও লোন নেওয়া যায় সেই প্রসেসটা কি, আপনারা কিভাবে নগদ থেকে লোন নেবেন। চলে আসলাম মোবাইল স্ক্রিনের মাধ্যমে। প্রথমেই এখান থেকে চলে যাব নগদ অ্যাপ্লিকেশনটির মাধ্যমে। নগদ অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আসার পর দেখতে পাচ্ছেন এখানে প্রথমেই রয়েছে send money, cash out, mobile recharge, add money, transfer money এবং ইন্স্যুরেন্স পলিসি। এছাড়াও নিচে কিছু বিল প্লে করার অপশন রয়েছে। তো এখানে কিন্তু আমরা নগদ থেকে লোন নেওয়ার কোনো অপশন খুঁজে পাইনি। তো আমরা এবার এখান থেকে চলে যাব আমার নগদ এই অপশনটির মাধ্যমে এবং আমরা সেখানে দেখব নগদ থেকে লোন নেওয়ার কোনো অপশন আছে কিনা। এই পেজটির মাধ্যমে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলোই অপশন রয়েছে। এখানে রয়েছে বাসা, অ্যাকাউন্টের ধরন, মুনাফা পেতে চাই, পিন পরিবর্তন, এছাড়াও আরও অনেকগুলো অপশন রয়েছে। তো এখান থেকে কিন্তু আমরা নগদ থেকে লোন নেওয়ার কোনো অপশন দেখতে পাচ্ছি না। তো তার মানে বোঝা গেল নগদ অ্যাপ্লিকেশন থেকে কোনো লোন নেওয়া যায় না। যদি নগদ থেকে লোন নেওয়ার কোনো অপশন থাকতো তাহলে সেটি কিন্তু আমরা প্রথম পেজেই পেয়ে যেতাম। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আমার একটি কথা থাকলো, নগদ থেকে লোন নেওয়ার জন্য অযথায় ভিডিও দেখে নিজের মূল্যবান সময় নষ্ট করবেন না। অন্যান্য যেই মোবাইল ব্যাংকিংগুলো আছে যেমন বিকাশ, সেগুলো থেকে আপনি নগদ থেকে লোন নিতে পারবেন, কিন্তু নগদ থেকে লোন নেওয়ার অপশন আজও চালু হয় নাই। যদি নগদ থেকে কোনো লোন নেওয়ার অপশন চালু হয় তাহলে অবশ্যই আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো আশা করি এই ভিডিওটি দেখার পর নগদ থেকে লোন নেওয়ার বিষয়ে আপনি সকল তথ্য জেনেছেন। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।